الحمد لله رب العالمين العاقبة للمتقين والصلاة والسلام على نبينا محمد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আয় আল্লাহ রাব্বুল আলামিন মাওলা কারীম মাবুদ, আয় আল্লাহ নিশ্চয়ই আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, রিয়াকার মাওলা জীবনে অনেক গুনাহ করে নিলাম। আয় আল্লাহ মাগরিব থেকে নিয়ে মাওলা রাত এগারোটা হয়ে গেল। ও দয়াল আল্লাহ জীবনে যা কিছু করলাম না ফরমানি করলাম। আল্লাহ আল্লাহ তুমি নাকি বোন তোমার নবী বলে যদি কোনো মানুষ গুনাহ কইরা শর্মিন্দা হয়ে তোমার কাছে গুনার জন্য মাওলা মাফ চাই, তুমি নাকি মাফ কইরা দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমরা জিনাও করলাম, আল্লাহ আমরার মধ্যে অনেকে আছে সুদ খাইলাম মাওলা, আল্লাহ ঘুষ খাইলাম, নামাজ পড়লাম না, রোজাও রাখলাম না। আল্লাহ রাব্বুল আলামিন জীবনে যা করলাম না ফরমানি করলাম, আল্লাহ দয়া মায়া কইরা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মাওলা রে, এই জায়গার মধ্যে মনে হয় অনেকের মা নাই বাবা নাই, আল্লাহ মায়ের মতো আপন কেউ নাই, বাবার মতো আপন কেউ নাই মাওলা। আল্লাহ বাবা হাতে দুইরে আঙুলে দুইরে দুইরে হাঁটা শিখাইলো, আল্লাহ মা পেটে থাওয়া থাকার পর আল্লাহ বুকের মধ্যে জড়ায়া দইরা বড় বানাইলো। আল্লাহ মা কবরে কিরা মাকুড়ির ঘর, আল্লাহ সাপ বিচ্ছুর ঘর রে মাওলা। আল্লাহ তাকায়া দেখো তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে এত মানুষ, আল্লাহ যার মা নাই বাবা নাই, আয় আল্লাহ প্রত্যেকের মা বাবাকে মাফ করে দেয়। আল্লাহ খালি মাফ করে দিও না, তুমি রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়া দাও। আল্লাহ আমাদের মন অনেক শক্ত হয়ে গেল, আল্লাহ তোমার ইবাদত থেকে খালি সইরা সইরা থাকি। আল্লাহ আমাদের মনকে নরম করে দাও, আল্লাহ তোমার প্রতি আমাদের ভয় পয়দা করিয়া দাও। আল্লাহ সর্বদাই তোমার হুকুম আহকাম মানিয়া জীবন যাপন করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমরা গোলাম, আল্লাহ তুমি তো হইলাম মালিক। আল্লাহ আমাদের মধ্যে অনেকে বিমার, আল্লাহ রাব্বুল আলামিন মাওলা রে আমার থেকে শুরু কইরা আল্লাহ মজমার মধ্যে এত মানুষ থেকে শুরু কইরা দুনিয়ার জমিনে যত বিমারি রয়েছে, আল্লাহ হসপিটালে যেতে পারে না, নার্সিং এ যেতে পারে না, মেডিকেলে যেতে পারে না, আল্লাহ ফার্মেসিতেও যেতে পারে না, টাকা নাই। আল্লাহ দয়া কইরা মায়া কইরা মাওলা আল্লাহ রাব্বুল আলামিন মাওলা তুমি প্রত্যেকের ডাক্তার আর কবিরাজ ছাড়াই বিমার শিফা দিয়া দাও। আল্লাহ আমাদের আপদ বিপদ বালা মুসিবত শয়তানি ওয়াসওয়াসা মানুষের দুশমনি থেকে হেফাজত করিয়া নাও। আল্লাহ সর্বদাই মাওলা তোমার কাজগুলা করে দুনিয়াতে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমি মুসাফির হাসে তোমার কাছে দরগুজারিশ করি মাওলা, আল্লাহ তাকায়া দেখো প্রতি বছর তারা এই তাফসীরুল কোরআন মাহফিল করে মাওলা। আল্লাহ এবার নিয়ে দুই বছর হয়ে গেল, আল্লাহ এই মানুষগুলার মধ্যে আরো মিলাবতি পয়দা করিয়া দাও। আল্লাহ মানুষের প্রতি মানুষের হিংসা দূর করিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে তাফসীরুল কোরআন মাহফিল কবুল করিয়া নাও। আল্লাহ যারা মেহনত করিয়া পরামর্শ দিয়া আর্থিক সুবিধা দিয়া কুরবানি দিয়া তাফসীরুল মেহমান তাফসীরুল কোরআন মাহফিল রেডি করলো, আল্লাহ তাদের জন্য তুমি জান্নাত রেডি রাইখা দাও। আল্লাহ তাদের সাথে আমাদের কেউ কবুল করিয়া নাও। আল্লাহ রাব্বুল আলামিন মাওলাই করিম মাহবুব কিয়ামত পর্যন্ত আল্লাহ যতদিন এই এলাকার মধ্যে মুসলমান জীবিত আছে মাওলা এমন ভাবে তাফসীরুল কোরআন মাহফিল কিয়ামত পর্যন্ত জারি রাখার তৌফিক দিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন আখিরি গুজারিশ মাওলা, আল্লাহ দুনিয়ার জমিনে বহু মুসলমান লাঞ্ছিত বঞ্চিত হতেছে মাওলা, আল্লাহ প্রত্যেক মুসলমানকে তুমি হেফাজত করিয়া নাও। আল্লাহ দুনিয়ার জমিনে আমরা ভারতবর্ষের মধ্যে হিন্দু আর মুসলমান ভাইগুলোকে আল্লাহ একসাথে মিলাবতি হয়ে চলার তৌফিক দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মাওলা করিম মাবুদ আল্লাহ আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, আল্লাহ যতই গুনাহ হয়ে যাক না কেন, যতই নাফরমানি হয়ে যাক না কেন, আজকে তাফসীরুল কোরআন মাহফিলের কারণে আল্লাহ আমাদেরকে তুমি রব্বুল আলামিন জান্নাতের পরে ফয়সালা দিয়া দাও। আল্লাহ আখিরি গুজারিশ, আল্লাহ জানি না কে কি মাকাসিদ নিয়ে মজমার মধ্যে বসে রইল, আল্লাহ প্রত্যেকের মনের জায়েজ মাকাসিদে হাসানাকে পুরা করিয়া দাও। আল্লাহ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে আমাদের duwa কে কবুল ও মঞ্জুর করিয়া নাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।